একটু দাও। এত অসভ্য ছোট লোক কেন তুমি? পাখোড়া আর বেলুন বলতে নেই, পাপ হয়, বলতে হবে বেলুন। ফাইনালি কিন্তু আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, হেয়ার ওয়াশ হয়ে গেছে, প্লাস হেয়ার কাটও হয়ে গেছে। এই যে যেহেতু আমার ফিল হচ্ছে,
ঘুম পাচ্ছে এখন, কথা বলবি না কোনো।
দাদা বেলুনস আছে, বেলুনস।
कोई इच्छा तो नहीं था जाने का क्योंकि बहुत गर्मी है आज, बट जाना पड़ेगा। বাবুদা অ্যাকচুয়ালি কি বলতো, একটু কালো তো, তার জন্য অপমান করে এরা।
Flashback.
Hi guys, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো সানডে, এখন বাজে দুপুর মোটামুটি পৌনে একটা একটা বেজে গেছে। তো যাই হোক, আজকে হলো আমার ওয়াশ। কিছুদিন আগে আমি হেয়ার স্ট্রেটনিং করে এসেছিলাম, আবার দু বছর পরে আমি আবার হেয়ার স্ট্রেটনিং করেছিলাম, তো সেটারই আজকে ওয়াশ। ওয়াশে যাবো বলে কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর কোন পার্লার থেকে করেছি, কত পড়েছে, সেই সমস্ত তো আজকের ভিডিওতে থাকছি। তাছাড়াও থাকছে একটা স্পেশাল জিনিস, সেটা আমি এখন বলবো না, ভিডিও শুরু হতে হতে তোমরা দেখেই নিতে পারবে। তো চলো বেশি বগর বগর না করে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। ফুল ভিডিও দেখে একদমই স্কিপ না করে। মামামকে দিয়ে আসা হয়েছে অনন্যাদের বাড়িতে, তার কারণ ও জেদ করবে, আগের দিন আমার সাথে গেছিল। এখানে এরা কাজ করছে, রাহুল দা এখানে বসে আছে, এখানে সুমিত কাজ করছে।
বাইশশো চল্লিশ টাকা টোটাল।
দিদিদের পাখাটা আগের দিন যখন বাজ পড়েছে খারাপ হয়ে গেছে, কিছুতেই এরা খুলে কোথাও নিয়ে যাচ্ছিল না। সেটা এখন সুমিত উদ্যোগ নিয়েছে এটা খোলার, তো মোটামুটি খোলা হয়ে গেছে, আর একটু বাকি আছে। আর এদিকে দিদি রান্না করছে। কি কি রান্না করছিস? পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, এদিকে পুঁই শাক পাতার বড়া, এখানে চিংড়ি মাছ ভাজা, কলা আলুর তরকারি, মামামের জন্য চিংড়ি মাছ ভাজা এখানে তোলা হয়ে গেছে। এসে খাবো, খিদেও পেয়েছে। তো চলো গাইস, এবার যাওয়া যাক আস্তে আস্তে পার্লারের দিকে।
হ্যালো।
ফাইনালি অনেক কনভিন্স করার পরে আমার বড় আমার সাথে যাচ্ছি। এদিকে বাড়িতে সবাই দেখাও গেল না। এখন যাচ্ছি ফাইনালি স্পাটা নিতে। এরপরে আমার শান্তি পাবে, এরপরে শান্তি করে চুল বাঁধতে পারবো। মানে এই দুই দিন যে কি জ্বালায় ছিলাম, কালকে ডান্স করেছি যে কত কষ্ট করে রিক্সে ডান্স করেছি কালকে চুলের জন্য। তো যাই হোক গাইস, চলো এবার যাওয়া যাক পার্লারের দিকে। প্রত্যেকবারের মতন এবারও আমাদের বাড়ির থেকে বেরিয়েই আমাদের গাড়ির তেল শেষ হয়ে গেছে। পেট্রোল পাম্পে দাঁড়ালাম, পেট্রোল নিলাম। এবার আমরা আবার চললাম আমাদের গন্তব্যস্থলের দিকে, গন্তব্যস্থানের দিকে, স্থল স্থান যাই হোক আর কি, সেই দিকেই চললাম। এখানে আজকে প্রচুর রোদ, প্রচুর গরম, धुलो प्रदूषित हो रहा है और इस प्रदूषित के अंदर हम टुक टुक करके जा रहा है पार्लर में। एक्चुअली कोई इच्छा तो नहीं था जाने का क्योंकि बहुत गर्मी है आज, बट जाना पड़ेगा क्योंकि पापी हेयर का सवाल है। तो चलो তাহলে কিন্তু চলে এসেছি আমরা পার্লারে। এটা হলো হাটখোলা মোড়, এই যে যে মোড়টা আছে, এই মোড়ে একদম মোড়ের সামনে আসলেই তোমরা এখান দিয়ে দেখতে পেয়ে যাবে বিল্ড অ্যান্ড বিউটি স্যালন। এখান থেকে আমরা ট্রিটমেন্টগুলো নিয়েছি আর কি। এই যে সেকেন্ড ফ্লোরের একদম ফার্স্ট, এই যে এই দোকানটায়। চলো, ভালো আছো দাদা? ক্যামেরা দেখলে আর আওয়াজ বের করে না।
করতে করতে দেখি হেয়ারটা দেখি।
খারাপ করে ফেলেছি, ঠিক আছে। কালকে ডান্স করেছি। ভালো আছো তো দি? ঠিক আছে, হ্যাঁ। তো চলো এবার মোটামুটি শুরু হবে চুলের কাজ। ভালো আছো তো? কুল। এরা সবাই এরা সবাই ক্যামেরা দেখলেই ঘাবড়ে যায়, এমনি সময় যাও কথা বলে, ক্যামেরা ওপেন করলে বাবা আলাদাই। তো যাই হোক, চলো। Thank you. Welcome drinks.
পার্লারে ঢুকে তো সবার ফার্স্ট আমাদের welcome drinks দিয়ে দিল, তারপরে কিন্তু আমার হেয়ারটা ওয়াশ করেছিল। সুমিতকে আমি বলেছিলাম একটু টেক নিতে, বেচারা এত বড় টেক নিয়েছে সেটা আমি তোমাদের আর দেখাতে পারলাম না। এখানে দেখো আমার এদিকে হেয়ার ড্রাই হচ্ছে আর ওদিকে ওই কোনায় বসে ফোন ঘাটছে একদম অসহায়ের মতন।
ফাইনালি কিন্তু আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, হেয়ার ওয়াশ হয়ে গেছে, প্লাস হেয়ার কাটও হয়ে গেছে। এই যে যেহেতু আমার অনেক ডগা ভাঙা চুল ছিল, তো হেয়ার কাটটাও হয়ে গেছে। আগের থেকে অনেকটা চুল ছোট হয়ে গেছে। এই যে আমার কমপ্লিট, বাট সুমিত এখন বললো যে ও হেয়ার কাট করবে, যার জন্য একটুখানি দাঁড়াতে হবে। ওই যে অসহায়ের মতন বসে আছে ওখানে। তো এখন ওয়েট করবো, দাদা যেই দাদা কাট করাবে উনি লাঞ্চ করতে গেছে, উনি আসবে, তারপরে সুমিতের হেয়ার কাট হবে, দেন আমরা বেরোবো।
তারপরে দাদা চলে এসে একটু সময়ও কিন্তু ওয়েট করেনি, তাড়াতাড়ি করে সুমিতের কাজগুলো করতে শুরু করলো। সবার ফার্স্ট কিন্তু সুমিতের হেয়ার ওয়াশ করছিল, আর এখানে সুমিতকে দেখে মনে হচ্ছে কি বেচারা ভয় পাচ্ছে। অ্যাকচুয়ালি এরকম এক্সপিরিয়েন্স হয়তো ওর আগে হয়নি। আর শুধু আমি নেই, এখানে কিন্তু এই পার্লারটার মধ্যে আমরা তিন বোনও সার্ভিস নিয়েছি। মানে দিদি একটা ট্রিটমেন্ট করিয়েছে, অনন্যা একটা করিয়েছে, আমি একটা করিয়েছিলাম। আজকে ছিল আমার হেয়ার ওয়াশ, তো আমি ওয়াশের জন্য আবার এসেছি। আমি অ্যাকচুয়ালি দুদিন আগে এসে ট্রিটমেন্টটা করিয়ে গেছি, আর তার ফুল ডিটেলস কিন্তু তোমরা ফেসবুক পেজে পেয়ে যাবে। যারা এখনো পেজ ফলো করোনি তাড়াতাড়ি গিয়ে ফলো করে এসো। সুমিতের হেয়ার ওয়াশ কমপ্লিট হওয়ার পরে ওকে কিন্তু হেয়ার কাটের জন্য নিয়ে গেল। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা কাস্টমার কিন্তু সবসময় থাকে, তার জন্য তোমাদের বলবো যারা মনে করছে এই স্যালন থেকে সার্ভিস নেবে তারা একটুখানি আগের থেকে ফোন করে এসো, তার কারণ সবসময় কিন্তু এখানে দেখি লোক থাকে।
লাগলো দেখেছি তো, দেখি দেখি দেখি।
না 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 তেমন কিছুই হয়নি, স্টিলের বডি কিছু হয়নি। কি গো, কেমন ফিল হচ্ছে?
ঘুম পাচ্ছে এখন, কথা বলবে না এখন, সরে যাও।
ঘুম
পাচ্ছে। বাবা, কখন দিয়ে হেয়ার কাট করছো? আমার থেকেও বেশি সময় লাগালে।
তাহলে যখন আমি তুলেছি আমারটাও তুলে ফেলেছিস?
না, আমি তুমি যখন এসছো তখন আমি কাজ করছিলাম, আমি দেখিনি।
দেখিস বাবা, হ্যাঁ মেকআপ ছাড়া আমি তুলিস না কিন্তু।
এখানে সুমিতের হেয়ার কাট প্রায় হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে। তারপরে কিন্তু ওর গোপগুলো একটুখানি শেপ করেছিল দাদা, এখানে বেশ ভালো করে দেখছিল নিজের মতন করে। আর এখানে যে দিদিটাকে দেখতে পাচ্ছ কালো শার্ট পরে কাজ করছে, উনিই কিন্তু এই স্যালনের মালিক। দেখেছো, মালিক হয়েও নিজে কাজ করছে। এই জিনিসটা কিন্তু আমার দারুণ ভালো লাগে। আর এই পার্লারের অ্যাম্বিয়েন্সটাও কিন্তু আমার দারুণ পছন্দ হয়েছে। কাজ করাতে করাতে দিদির মুখে শুনলাম দিদি নাকি অন্য একটা পার্লারে কাজ করতো, তারপরে অনেক স্বপ্ন গুছিয়ে কিন্তু নিজের পার্লার এখানে তৈরি করেছে। তো দিদির জন্য অনেক অনেক শুভকামনা। আর এখানে কিন্তু অ্যাডভান্স থেকে অ্যাডভান্স হেয়ার এবং ফেসের ট্রিটমেন্ট তোমরা করতে পারবে। আর আমি ওপরে দেখো কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এখান থেকে কন্ট্যাক্ট করেও চলে আসতে পারো।
ফাইনালি আমাদের সমস্ত সার্ভিস নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার হেয়ারের লাস্ট ওয়াশ হয়ে গেছে, সুমিতের হেয়ার কাট হয়ে গেছে, তারপরে একটু শেভ করেছে। এখন আমরা বাড়ির দিকে যাব। আর এইটা হলো কি যেন জায়গাটার নাম, জায়গাটা তো দেখে তোমরা বুঝেই গেছো, নাম কি যেন আমি ভুলে গেছি, দাঁড়াও কি যেন নাম, সুমিতের কাছ থেকে শুনতে হবে। আর এই যে হলো পার্লারের ব্যানার, তোমরা আসতে চাইলে অবশ্যই এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে এগুলোতে কন্ট্যাক্ট করে আসো। আর বাকিটা পরে বলছি। আর আমাদের নাম নিয়েও তাহলে ডিসকাউন্টও পেয়ে যাবে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে তারপরে ভাত খেলাম, খেয়ে এখন আবার রেডি হয়ে গেছি ডান্স ক্লাসে যাওয়ার জন্য। আজকে একটু তাড়াতাড়ি শুরু হবে, তার কারণ একটু বেশি প্র্যাকটিস হবে আজকে, যতদূর আমি শুনেছি। তো এখন যাবো ক্লাসে। আর আমার স্বামী কি ভয়ঙ্কর ধরনের আনরোমান্টিক দেখো। কি গো, এই যে বেরোচ্ছি আমি, টাটা। তো তুমি একটু টাটা দাও, মানে একটু দাও। এত অসভ্য ছোট লোক কেন তুমি? হ্যাঁ, তুমি মাঝে সাঝে কি একটু ফেসবুকে ভিডিও দেখো না? লোকের স্বামীরা দেখবা কত কিছু করে, আর এই লোকটা একদম আনরোম্যান্টিকের হাড্ডি। তো যাই হোক গাইস, এখন বাড়ি ছেড়ে এখন যাচ্ছি ক্লাসের দিকে, because dance is my love. আজকের ভিডিওতে বহুত উল্টা পাল্টা इंग्लिश बोला है हम, हिंदी भी बोला है हम। আমার हिंदी उतना भी भयंकर नहीं जितना राहुल दार हिंदी भयंकर है। ক্লাস থেকে আসার পরে উনকে মুখ সে আপকো হিন্দি সুনায়েঙ্গে। তো চলো সমুদ্র পার করে যাওয়া যাক। ক্লাস থেকে চলে এসেছি, আর এসেই সবার আগে তুমি চুপ করো, তুমি কথা বলবা না আমার,
এবার এসে আমি কিন্তু চায়ে একটু পাত দিয়ে খেয়েছি, চায়ে পাত দিয়ে এই চাটা খেয়েছি, এই যে এই চাটা, এই চাটা খাবে সত্যি
না আমি খাবো না।
বিস্কুটের কৌটো নিয়ে না।
তো এসেই আগে সবার আগে মামামকে আমি ভাত খাইয়ে দিয়েছি, তার কারণ ওর আছে কালকে স্কুল, কালকে হলো সোমবার, কালকে একটু বিজি থাকবো, তার কারণ সোমবার শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার মামামের স্কুল শুরু।
টেস্টি চা। আহ হয়তো অমৃত হয়ে গেছে। দ্বিতীয় না তৃতীয়? দ্বিতীয় সেট, দ্বিতীয় না।
থাকো কোন এলাকায়?
বেসিক্যালি ব্যাপারটা বাবুরা তো এক সপ্তাহ আগে থেকে, শ্রাবণ মাস পড়েনি তার আগে থেকে সোমবার কাটাচ্ছে।
তো যাই হোক, তার জন্য সকালবেলার থেকে আগে মামাকে স্কুলে দিয়ে তারপরে ফুল টুল সমস্ত কিছু কিনে টিনে এনে
বাহ, পিছনে এডিট সময়
আমি তো আরো ঘুরিয়ে দিলাম ক্যামেরাটা।
আমার নাঙ্গু পুঙ্গু বাচ্চা চলে এসেছে, কিছু করার নেই, ওকে রাতে কিছু পরিয়ে ঘুম পাড়ানো যাবে না।
কাটতে হবে, কাট কেটে দেওয়া, নাহলে
কাটবা
ঠিক আছে কেটে দেবো।
কিন্তু স্ট্রাইক করবে।
ওর মানে স্কুল থাকলে রাতে কিছু তেমন পরিয়ে ঘুম পাড়ালে ঘেমে যায়, কিছু পড়াই না। তো যাই হোক, এখন দিদি চা করে নিয়ে এসছে, চা খাবো। আর এখানে এসছে পকোড়া, পকোড়া খাবো, খিদে পেয়েছে।
সবাই খাও।
পকোড়া না, পাকোড়া,
পকোড়া আর বেলুন বলতে নেই, পাপ হয়, বলতে হবে
বালুন।
কি বলবা?
বালুনস, বালুনস।
মানে অনেকগুলো বোঝাচ্ছে বালুন।
না, ওই মেয়েটা গিয়ে বলেছিল দোকানে, দাদা ব্যালুনস আছে, ব্যালুনস।
বেলুন। ও বাবুদা তুমি বলো,
ভিজে।
তুমি বলো। থাক, তোমার থুতুতে এলাকা ভিজে যাবে, তুমি বলতে গেলে।
শোনো ব্যাপারটা, দুপুরবেলা আমরা খেতে বসে সবাই মিলে আমরা একটা আলোচনা করছি, বাবু কিন্তু আলোচনা শুনছে।
হুম,
শোনার পরে জিজ্ঞেস করছি, বাবু তুমি আর কি শুনেছো তো? হ্যাঁ শুনেছি। বলো আমাকে বোঝাও কি শুনেছো।
একটা নর্মাল লোক হলে পুরো বুঝে যাবে যে এটা কি নিয়ে আলোচনা হচ্ছে, একটা নর্মাল লোক হলে।
উফ, এদের কথা আমি শুনবো না, বাবুদের অপমান করে। বাবুদা অ্যাকচুয়ালি কি বলতো, একটু কালো তো, তার জন্য অপমান করে এরা।
এখানে কালো অপমান করে।
এ বাবুদা, বিস্কুটের কোটো নিয়ে যা।
Good night.
আমি।